আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। রাস্তা, গাড়ি চলছে একটু দুটো, সুন্দর বাতাস, বাতাসে নারকেল গাছটা বারবার দোল খাচ্ছে। সুন্দর একটা পরিবেশ, রৌদ্রময়, আলো ঝলমল করছে। এর মধ্যে আবার হচ্ছে বাতাস, সবুজ নারকেল গাছ আর বাতাসের দোলা অনেক সুন্দর লাগছে। উপরে তিনতলায় দুজন মিস্ত্রি কাজ করতেছে। সুন্দর তারা ইট ভেঙে ভেঙে তাদের যেভাবে তারা কাজগুলো করে, ইট ভেঙে আরেকটি ইট দিয়ে সাজিয়ে সুন্দর করে তারা ঘরটাকে তৈরি করছে। তাদের মেধা পরিশ্রম দিয়ে তারা সুন্দর করে ভালো করে তারা একটি একটি ইট গেঁথে সুন্দর করে তৈরি করছে ঘর। এদিকে হাঁস, দোতলার উপরে হাঁসগুলো এদিক ওদিক ছুটাছুটি করছে। তিনটি হাঁস ছাদের উপরেই তাদের বাসা বেঁধে দিয়েছি, সেখানেই তারা থাকে। তারা নিচে নামতেছে না, তারা ভাবতেছে তাদের মালিক তাদের কিছু খেতে দিবে, এজন্য তারা নামতেছে না। তারা এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক যায়। এবার তারা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামতে শুরু করেছে, নামতে শুরু করেছে। হাঁসগুলো নিচে নামছে। তুলসী পাতার গাছগুলো অনেক সুন্দর, পাতাগুলো সুন্দর হয়ে ফুটে উঠেছে। তুলসী পাতা একটি ঔষধি গাছ, এটি অনেক ঠান্ডা কাশি আরও অন্যান্য অনেক রোগের আয়ুর্বেদিক ওষুধ। সিঁড়িগুলো ধাপে ধাপে একে একে উঠে চড়ে আসলাম। আবার উপরের দিকে দুইজন মিস্ত্রি তারা কাজ করতেছে তাদের কাজগুলো দেখার জন্য। তারা একের পর এক সুন্দরভাবে মেপে জুপে মিস্ত্রিরা তাদের কাজ তারা মনোযোগ দিয়ে করতে করতে তারা। সুন্দর দুবলা ফুল, দুবলা ফুলের গাছ অনেকই সুন্দর দেখতে, সুন্দর দুবলা ফুল ফুটে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। দুবলা ফুল আসলে অনেকই সুন্দর এবং এটা একটা ঔষধি গাছ, দুবলা ফুলের গাছ। ফুলগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, লাল ফুলগুলো, গাছের পাতাগুলো জিরি জিরি, দেখতে অনেক সুন্দর, অনেক মনোরম, চোখ জুড়িয়ে যায়। এরকম ফুল আর ফুলের গাছ আজকাল দেখাই যায় না। সুন্দর সুন্দর দুবলা ফুলের গাছ। ওইদিকে রাস্তা, রাস্তা দিয়ে ছোট বড় অনেক গাড়ি ডানে বামে চলে যাচ্ছে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। এদিকে দূরের বাড়িগুলো সবুজ গাছপালার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। রাস্তার ওপারে একটি মিল, টেক্সটাইল ফ্যাক্টরি আর গাছের সারি। এদিকে দাঁড়িয়ে আছে। অন্য।